খুবই মজাদার আজকে মাছ রান্না করব, পাঙ্গাস মাছ। পাঙ্গাস মাছ তো আমার অনেক পছন্দের, আর যদি হয় অনেক বড় তাহলে তো আরও বেশি পছন্দের। তাই তো মাছ কেটে ধুয়ে নিয়েছি, তারপর লবণ দিলাম, রসুন বাটা আর হলুদ দিয়ে মেখে নিচ্ছি। রসুন বাটাটা হচ্ছে মরিচ বেটে তারপরে বেটেছিলাম, এই জন্য লাল হয়ে গিয়েছে। তারপরে তো সুন্দর করে মেখে নিলাম, আর এটাকে এখন রেখে দিব। আর ডিমও হয়েছিল পাঙ্গাস মাছটাতে। তারপর কড়াই গরম করে এখানে তেলের ভিতরে এখন মাছ দিয়ে দিলাম এক পিস এক পিস। অনেকে বলে যে পাঙ্গাস মাছ পছন্দ, তারপরও হচ্ছে বলে না। আমার কাছে কিন্তু পাঙ্গাস মাছ পছন্দ, এটা বলতে কোনো বাধা নাই। যেটা আমার পছন্দ সেটা বলতে আবার কেন বাধা থাকবে আমি এটাই জানি না। আর এই তো এক পিস এক পিস করে দিয়ে দিছি। আর ডিমটা এত বড় ছিল পাঙ্গাস মাছের, মনে হচ্ছে যেন ইলিশ মাছের ডিম আমি রান্না করতেছিলাম, মানে দেখতেছিলাম। রাস্তার পাশে বাসা হওয়াতে প্রচণ্ড পরিমাণের সাউন্ড, মানে মনে হচ্ছে যেন কান বন্ধ হয়ে যাচ্ছে আমার। তো এদিকে মাছ ভাজা হচ্ছে, এদিকে হচ্ছে আমি রসুন আদা বাটা, তারপরে হচ্ছে গুঁড়া মরিচ, হলুদ, লবণ, এগুলো আসলে আমার ঠান্ডা লেগেছে, মুখে কথা বাজতেছে। তো সব কিছু মশলা একসাথে আর কি, শুকনো মশলাগুলো আর কি বাটা মশলার সাথে মেখে নিলাম, ম্যারিনেট করে রেখেছি। আর এদিকে আমার মাছ ভাজা হয়ে গিয়েছে। তারপরে তো আমি তেল দিয়ে দিলাম কড়াইয়ের ভেতরে, দিয়ে এখন হচ্ছে আমি পেঁয়াজ কাঁচামরিচ ভেজে নিব। অনেক ভাজবো না, মোটামুটি ভাজবো। এই তো ভাজা হয়ে গিয়েছে পেঁয়াজটা। তো এখন হচ্ছে এই যে মশলাটা মেখে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম এর ভেতরে, দিয়ে এখন সুন্দর করে তো মেখে নিচ্ছি, আর সরি কষিয়ে নিচ্ছি। ঠান্ডা লেগেছে যার কারণে কথাবার্তা একটু এলোমেলো, আর অন্য মানুষকেও আমি রাস্তার সাইডে বাসা হওয়াতে মানে প্রচণ্ড সাউন্ড আসতেছে এর জন্য। তো মশলাটা কিন্তু অনেক সুন্দর করে কষিয়ে নিয়েছি। আর এখন তো ভাজা মাছটা দিয়ে দিলাম, দিয়ে এটাকে আমি নাড়বো না, নাড়াচাড়া করতে গেলে ভেঙে যাবে। কড়াই ধরে আমি এরকম উল্টে পাল্টে দিলাম, তো নইলে দেখা যায় ভেঙে যেত। আর এই তো আমার মাছের ফাইনাল লুক। এমনিতেই পাঙ্গাস মাছ অনেক মজা, আর এখন যদি এরকম ভুনা দেখি তাহলে আমার তো মনে হয় এখন আবার খাই। তো কেমন লাগলো রেসিপি অবশ্যই কমেন্ট করে বলবেন।